আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমার বেশিরভাগ কাস্টমারের একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে কফিল ভাই, আমি তিন কিলো একটা যদি হাইব্রিডের সোলার সেট আপ করি আমার কত টাকা খরচ হবে? আমি পাঁচ কিলো যদি একটা হাইব্রিডের সোলারের সেট আপ করি আমার কত টাকা খরচ হবে? আমি আপনাদেরকে এই ভিডিওটাতে খরচের একটা বেসিক আইডিয়া বা হিসাব আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করব। এটা আপনাদের রিকোয়ারমেন্ট অনুপাতে কিছুটা কম বা বেশি হতে পারে, বাট বেসিক একটা আইডিয়া আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে এক চালা টাইপের কাজ, অর্থাৎ আমাদের ঘরের যেরকম চাল থাকে এক চালা টাইপের করে কাজটা করা। এবং এখানে আমরা যে পাইপটা ইউজ করছি এই পাইপটা হচ্ছে প্রায় সাড়ে তিন ইঞ্চি মোটা, চওড়াটা হচ্ছে পাইপটা সাড়ে তিন ইঞ্চি এবং নিচে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ফ্লেট দেওয়া। আমি নিচের দিকটা একটু থাকে দেখেন, নিচে এই ছয় বাই ছয় একটা ফ্লেট দেওয়া, এটাতে প্রত্যেকটা ফ্লেটে চারটা করে রয়্যাল বোল্ট দিয়ে আটকানো এবং চারিদিকে টানা দেওয়া। এই কাজটা আপনি একটু খেয়াল করেন, এখানে আমরা করছি দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেল দিয়া। সোলারের যতজনের যত কাজই দেখবেন এই কাজটার মতো করে এরকম করে যদি তারা ফ্রেম তৈরি করে, এটা হচ্ছে মনে করেন আপনার সোলার প্যানেলের যেমন পঁচিশ বছরের গ্যারান্টি আছে, ঠিক এই ফ্রেমটারও পঁচিশ বছরের গ্যারান্টি আছে। এটা এতটাই মজবুত যে এই ফ্রেমটার উপরে আপনি চাইলে ঘর বানাইতে পারবেন। আমাদের দেশে ঘূর্ণিঝড় হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, অনেক ধরনের সমস্যা থাকে। তো আপনি যদি এ ধরনের হেভি করে ফ্রেম তৈরি করেন, এক চালা করে তৈরি করেন, এখানে সাড়ে তিন ইঞ্চি ফাইভ এবং দেড় বাই দেড় অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেন, এই ক্ষেত্রে আপনার একটু ফ্রেমের কস্টটা বেশি যাবে। এই কথাটা আপনি বুঝছেন কিনা? মূলত কস্টটা ফ্রেম এবং কেবলের উপরে কিছুটা কম বেশি হয়। আমি আরেকটা কাজ আপনাদেরকে এখানে দেখাই। এখানে আমরা কোনো ফ্রেম তৈরি করি নাই, হ্যাঁ, এখানে আমরা কি করছি, এখানে আমরা টি এর মতো ওই দেড় বাই দেড় যে অ্যাঙ্গেলগুলো আছে সেটা দিয়ে টি এর মতো বানাইছি। অর্থাৎ ইংরেজি অক্ষর টি যেরকম উপরের দিকে দুইটা বাহু থাকে, এই দুইটা বাহুর মধ্যখানে আমরা দুইটা সোলার প্যানেল অ্যাড করে দিব। যদি আপনি ফ্রেমটা টি এর মতো বানান, এরকম বানান, সেই ক্ষেত্রে প্রথম যেটা আপনি ফ্রেম দেখছিলেন সেটার তুলনায় খরচ তিন ভাগের এক ভাগ হবে। কথাটা আপনি বুঝছেন কিনা? খরচটা তিন ভাগের এক ভাগ হবে এবং কোনো কোনো ক্ষেত্রে এক ভাগেরও কম হবে, যার জন্য আপনার কস্টিংটা অনেক কমে যাবে। অর্থাৎ ফ্রেমের যে কস্টিং এটা তিন ভাগের এক ভাগে নেমে চলে আসবে। তো বলছিলাম কিছু ইউটিউবার আছে যারা সোলারে কাজ করে, এরা মনে করেন মানুষকে কিভাবে কাজটা মানুষের কাছ থেকে আদায় করে নিবে এই চেষ্টায় সবসময় থাকে। তো তারা কি করে, তারা বলে যে আমরা অন্যদের চাইতে কমে করে দিব, আপনি অন্য জায়গা থেকে রেট নেন, ওনারা যে রেট দিছে তার চাইতে অনেক কমে করে দিব। তো কমে সে কিভাবে করে, কমে সে মূলত এ ধরনের টি এর মতো যে অ্যাঙ্গেলগুলো আছে, এ ধরনের টি এর মতো অ্যাঙ্গেলগুলো দিয়ে সে আপনাকে কাজটা করে দিবে। এখন কথা হচ্ছে কপিল ভাই টি এর মতো এটা দিলে কেমন হবে বা কতটুকু টেকসই হবে, কতটুকু টেকসই হবে, কেমন হবে জিনিসটা আপনি তো চোখে দেখলেই বুঝতেছেন। কথাটা আপনি বুঝছেন কিনা? এখানে টি এর দুই মাথায় দুইটা প্যানেল বসবে, নিচের দিকেও টি এর মতো করা আছে, দুইটা রয়্যাল বোল্ট দিয়া, মধ্যখানে টি না, এটা ধরেন যে আপনার এইচ এর মতো হয়ে বলা যায়, উপর অংশটাও টি, নিচের অংশটাও টি, আর পুরাটা দেখলে এইচ এর মতো দেখা যায়। তো এই কাজটা হলো মানে কম বাজেটের ভিতরে যারা করতে চান, এটা হলো মূলত তাদের জন্য। এবং আবার অনেকে আছে মনে করেন যে, যেমন এই ছাদটাতে এখানে আমরা কেন করছি, এখানে দেখেন এখানে কিন্তু ছাদে দোতলা করার জন্য, মানে উপরের দিকে আরেকটা ফ্লোর করার জন্য ফিলার করা আছে। তো উনি বলতেছে যে আমি এটাকে পরবর্তীতে যখন এখানে আরেকটা ফ্লোর করব, আরেকটা ইউনিট করব, তখন আমি সোলার প্যানেলটাকে তখন আমি সোলার প্যানেলটাকে এই ছাদ থেকে তুলে উপরের ছাদে নিয়ে যাব, যার জন্য এখানে আমরা টেম্পোরারিভাবে এটা টি দিয়ে করে দিছি। যখন উনি এই ছাদটা কমপ্লিট করে পরবর্তীতে উপরের ছাদে পার্মানেন্টলি করবেন, তখন আমরা তাকে ওই ভিডিওর শুরুতে যেরকম দেখছিলেন এক চালা করে একদম ফাইভ দিয়া মোটা করে হেভি করে পার্মানেন্টলি যেটা করার সেটা আমরা তাকে করে দিব। তো যারা ইউটিউবে বলে যে আমরা কম টাকার ভিতরে আপনাদেরকে কাজ করে দিব, তারা মূলত এই জায়গাটাতে এসে চুরি করে। কি করে, এরকম রেডিমেড স্ট্যান্ড দিয়া, এখানে তো তাও আমরা মনে করেন প্রায় দেড় মিলি দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেল দিছি, অরিজিনাল ফোর মিলি, কিন্তু তারা সেটাও দিব না, আরও চিকন অ্যাঙ্গেল দিয়ে আপনারা কোনো রকমে টিয়ের মতো করে, এগুলাকে বলে হলো রেডিমেড অ্যাঙ্গেল। এই রেডিমেড অ্যাঙ্গেলগুলো দিয়ে আপনাকে সে ইনস্টল করে দিবে। তো আমরা যারা কাস্টমার বা আমরা যারা সোলারে ইনস্টল করতে চাই, বিশেষ করে প্রবাসীরা, তারা তো আর দেশে থাকে না, এত কিছু প্রবাসীরা বুঝেও না। তো এদের টার্গেট থাকে হলো প্রবাসী কাস্টমারগুলারে কম দামে করে দিব কইয়া এই টি দিয়া সারাইয়া দেওয়া। এখন টি দিলে কি হবে, যদি আপনার প্রচুর পরিমাণে বাতাস হয়, আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হয়, যদি প্রচুর পরিমাণে বাতাস হয় তাহলে কিন্তু এখানে এই যে সোলার প্যানেলগুলো আপনি লাগাইছেন, এই সোলার প্যানেলগুলা মানে উপরে নিচে বাতাসে আপ ডাউন করবে, যার ফলে কি হবে, সোলার প্যানেলগুলো ভেঙে যাবে অথবা ফেটে যাবে। আর যদি আরেকটু জোরে বাতাস হয় তাহলে আপনার এই ফ্রেম সহ সোলার প্যানেল সহ উল্টে পড়ে যাবে।
এই কাজটা হলো টেম্পোরারি কাজ, অর্থাৎ উনি পরবর্তীতে উপরে আরেকটা ফ্লোর করলে তখন এই সোলার প্যানেলটাকে উপরে পার্মানেন্টলি করবে, যার জন্য আপাতত উনাকে এভাবে করে করে দিছি। কিন্তু যারা আপনাকে কম দামে সোলারে কাজ করে দিবে তারা এই জায়গাটাতেই চুরি করে, অর্থাৎ এ ধরনের টি বানাইয়া তারপরে আপনার খরচটা তারা কমায় দেয়। আরেকটা চুরি করে হলো কেবলে, টেন আর এম কেবল, দুই নাম্বার কিছু কেবল পাওয়া যায় কম দামে, সেগুলো দিবে। এই দুইটা জায়গাতে তারা চুরি করবে। কথাটা বুঝছেন কিনা? আমি এত লং টাইম সময় নিয়ে আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি ভিডিওর শুরুতে আপনাকে বলছিলাম যে এখানে খরচ কত টাকা হবে, এই জিনিসটা আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব বা হিসাব দিব। তো আমি একেবারে কমন একটা নর্মাল একটা হিসাব আপনাদেরকে দেই। আপনারা যদি এ ধরনের এক চালা করে বানাইতে চান, অর্থাৎ যেটা হচ্ছে মজবুত করে বানাইতে চান, এরকম মজবুত করে যদি আপনারা বানান, সেই ক্ষেত্রে আপনার ধরেন যে তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল, যেটা আমরা তিন কিলোর সেট আপ বলি, তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল, দুইটা দুইশো অথবা দুইশো বিশ এম্পিয়ারের টিউবুলার প্লেটের ব্যাটারি এবং তার সাথে আপনার সাকোর পঁয়ত্রিশশো ওয়াটের ইনভার্টার অথবা এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো ওয়াট, যেটা দুই ব্যাটারি সিস্টেম, ওইটা দিয়ে যদি আপনি করেন, এরকম করে যদি আপনি হেভি করে বানান, সেক্ষেত্রে আপনার খরচ হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট। যদি আপনি এরকম মজবুত করে মানে ফ্রেম করে একচালা করে বানান, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনি টি না বানায়া যদি আপনি ওই যে মানে এয়া দিয়া যদি আপনি করেন, অর্থাৎ রেডিমেড যে ফ্রেমগুলা, মানে এরকম চাল না বানাইয়া টি এর মতো রেডিমেড ফ্রেম দিয়ে যদি আপনি বানান, তাহলে আপনার খরচ হবে মাত্র তিন লক্ষ টাকা। এবং এই এটার সাথে আমরা ফ্রেমটা দিব হচ্ছে, কেবলটা দিব হচ্ছে অরিজিনাল টেন আর এম এর কেবল। আর যদি আপনি টি বানায়া করেন, সেখানে কেবলটা হবে হয় সিক্স আর এম অথবা টেন আর এম এর ভিতরেও ভালো মন্দ আছে সেই টাইপেরগুলা। তো যারা মানে কম টাকার ভিতরে সোলারের সেট আপ করে দিব বলে আপনাদেরকে মানে অনলাইনে, তো এরা মূলত এই জায়গাটাতে চুরি করে। এখন আপনি যদি মনে করেন যে আমি টি দিয়ে বানাবো, এরকম চাল বানাবো না, সেক্ষেত্রে আপনি তিন লক্ষ টাকায় কমপ্লিট করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনার তেত্রিশশো ওয়াটের এখানে সেট আপটা হবে, অ্যাভারেজে তিন কিলো ওয়াটের একটা সেট আপ আপনার পড়বে প্রতি ওয়া কিলো এক লক্ষ টাকা করে, প্রতি কিলো ওয়াট এক লক্ষ টাকা করে। তিন তিন কিলো ওয়াট করতে তেত্রিশশো ওয়াটের প্যানেল দিয়া, পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন দিয়া এবং দুইটা ব্যাটারি দিয়া মাত্র তিন লক্ষ টাকা খরচ হবে। আর চাল বানাইয়া করলে আপনার সাড়ে তিন লক্ষ টাকা খরচ হবে। এটা আরও কারো কারো ক্ষেত্রে কিছুটা কম কিছুটা বেশি হতে পারে, কারো এর চাইতে আরও হেভি ফ্রেমের দরকার হতে পারে, কারো নিচে থেকে স্ট্রাকচার করে করা লাগতে পারে, যেটা যার যেমনই হোক। মূলত আপনি একটা সহজ হিসাব আমি আপনাকে দিলাম যে প্রতি কিলো আপনার এক লক্ষ টাকা করে খরচ হবে যদি আপনি এরকম রেডিমেড স্ট্যান্ড দিয়ে তৈরি করেন। আর যদি চাল বানায়া করেন আপনার আরও পঞ্চাশ হাজার টাকা করে খরচ হবে। তাহলে আমি যদি তিন লক্ষ পঞ্চাশ বাঘ তিন তাতে করে এক লাখ বিশ থেকে পঁচিশ পঁচিশ হাজার টাকা পড়বে যদি আপনি এক চালা করে বানান। আর রেডিমেডটা দিয়ে বানাইলে আপনার এক লক্ষ টাকা করে। এবার আপনি তিন কিলো করলে তিন লক্ষ টাকা, পাঁচ কিলো করলে পাঁচ লক্ষ টাকা, দশ কিলো করলে দশ লক্ষ টাকা। আর যদি চাল বানান এভারেজে এক লাখ পঁচিশ করে ধরেন ইন্টু তিন, এক লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচিশ ইন্টু পাঁচ ছয় লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ ইন্টু দশ, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। হেভি করে করলে এই খরচ পড়বে। আর যদি আপনি মোটামুটি অ্যাজ ইউজুয়াল যারা কম দামে করে দিব বলে তাদের মতো করে করেন, পার কিলো এক লাখ। হ্যাঁ, এবার সে যাই দিব দেখ, আপনার জিনিস খাড়া করায় দিলে হইল। সুতরাং একেবারে যারা মনে করেন যে আমার এখন টাইট বাজেট আছে, আমি খুব বড় করে করব না বা এখন খরচ করব না বা আমার এতেই হবে, তাতে করে আপনি যত কিলো করেন প্রতি কিলো এক লক্ষ টাকা করে খরচ হবে। এক কিলো তিন কিলো করলে তিন লাখ, পাঁচ কিলো করলে পাঁচ লাখ, দশ কিলো করলে দশ লাখ, পঞ্চাশ কিলো করলে পঞ্চাশ লাখ। আশা করি সহজ একটা হিসাব আমি আপনাকে বুঝাইতে পারছি। এর বাইরেও মনে করেন অনেক কিছুর উপরে ডিপেন্ড করে যে আপনার হয়তোবা মানে টিনের উপরে বসাবেন, অথবা আপনার জায়গাটা একটু ক্রিটিক্যাল, একদম নিচে থেকে ফ্রেম করে উঠাইতে হবে, অথবা আপনার তার দুই কয়েল তিন কয়েল লাগবে কারণ এই কেবলগুলা ঘুরে পেঁচায়া যাবে, সেই ক্ষেত্রে আরও কিছু টাকা কম বেশি হতে পারে। আশা করি বুঝতে পারছেন। সুতরাং ইউটিউবে এখন অনেকেই ভিডিও ছাড়ে, অনেকেই বড় বড় বিজ্ঞানী, জ্ঞানী, গুণী, এরা মার্কেটে সবচাইতে কম দামে আপনারা সোলারের সেট আপ করে দিবে। হ্যাঁ, করে দিচ্ছেও। কিভাবে করতেছে? মূলত তারা এই দুইটা জায়গাতে চুরি করতেছে, এক হলো কেবল আর এক হলো ফ্রেম। সোলার প্যানেল এখন মার্কেটে সবচাইতে কম দামে আপনারা কিনতে পারবেন। চব্বিশ ভোল্টের টিয়ার ওয়ান লিস্টের যে কোনো প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। নন টিয়ার ওয়ান যেগুলো আছে, লং রানের প্যানেল, তারপরে সানশাইনের প্যানেল বা আদার বগি যোগী কোম্পানির নন টিয়ার ওয়ান লিস্টেড যা আছে মাত্র বিশ টাকা করে ওয়াট, অনলি বিশ টাকা। টিয়ার ওয়ান লিস্টেড কোনটা? টিয়ার ওয়ানটা হলো একটা ওয়ার্ল্ড ওয়াইড সংস্থা, এদের মনে করেন লিস্টে কানাডিয়ান সোলার প্যানেল, এটা টিয়ার ওয়ানের লিস্টেড। লঞ্জি সোলার প্যানেল, এটাও টিয়ার ওয়ানের লিস্টেড। জে সোলার প্যানেল, এটাও টিয়ার ওয়ানের লিস্টেড। টিনা সোলার প্যানেল, এটাও টিয়ার ওয়ানের লিস্টেড। এ ই সোলার প্যানেল, এটাও টিয়ার ওয়ানের লিস্টেড। ওজডা সোলার প্যানেল, এটাও টিয়ার ওয়ানের লিস্টেড। এই এখানে আমরা যেটা দিছি এটা হলো কানাডিয়ান সোলার প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াটের। Tier one listed mono panel পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে এক একটা প্যানেল সাতশো ওয়াট পর্যন্ত আমাদের স্টকে আপনারা এখন পেয়ে যাবেন। পার ওয়াট টিয়ার ওয়ান লিস্টেডগুলো যে কোম্পানিরই নেন মাত্র পঁচিশ টাকা ওয়াট। পি টাইপের সেল যেটা সেটাও পঁচিশ টাকা, এন টাইপের সেল যেটা সেটাও পঁচিশ টাকা। বাইফেসিয়াল যেটা দুই দিকে গ্লাস থাকে, দুই দিকে সেল থেকে সেল থাকে, দুই দিকেই কাজ করে, সেটাও পঁচিশ টাকা। যেটা নন বাইফেসিয়াল সেটাও পঁচিশ টাকা। অল প্যানেল মাত্র পঁচিশ টাকা। আর নন টিয়ার ওয়ান লং রানের সোলার প্যানেল, সানশাইনের সোলার প্যানেল, এই সোলার প্যানেল, সেই সোলার প্যানেল, লন ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো সব মাত্র বিশ টাকা। এগুলো হলো চব্বিশ ভোল্টের প্যানেলের কথা বলতেছি।
আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কাছে সাতশো ওয়াটের সোলার প্যানেল আমাদের স্টকে চলে আসছে। যাদের স্পেস একটু কম, আপনারা যে প্যানেল বাইফেসিয়াল সাতশো ওয়াটের এক একটা প্যানেল আমাদের কাছে আছে, সেগুলো আপনারা কিনতে পারবেন। অনেকে আছেন জায়গা কম, বসানোর মতো জায়গা নাই, তারা বড় প্যানেলগুলো কিনবেন। একটা প্যানেলই সাতশো ওয়াট। এবার আপনি দুইটা বসান, তিনটা বসান, পাঁচটা বসান, আপনার ইচ্ছা। আপনি যদি সোলারের প্রপার কাজ চান, ভালো কাজ চান, অবশ্যই কোনো না কোনো ভালো একটা প্রতিষ্ঠান থেকে করবেন। ওই এক দোকানে দুদিন কাজ করছে, কর্মচারী ছিল, হে এখন ফাইকা যাইয়া নিজে ইউটিউব চ্যানেল খুলে বইছে, হ্যাঁ, অশিক্ষিত মূর্খ। এদের কাছ থেকে যদি আপনারা সোলারে সেট আপ করেন, সেটার কোয়ালিটি ওদের মতোই হবে, ওই মূর্খর মতোই হবে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।